আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই সন্ধ্যা রসের শুভেচ্ছা। তো একটা সময় আমরা কিন্তু খেজুরের রসটা যে সকালে খেয়ে থাকি, কিন্তু শীতের সময়ে আপনার খেজুরের রসটার স্বাদটা কিন্তু আসলেই অন্যরকম থাকে। আর যদি সন্ধ্যা রস হয় তাহলে সেই রসটার স্বাদ কিন্তু আরও বেশি হয় সকালের রসের চেয়ে। তো চলে আসলাম খেজুরের রস পাড়তে গাছ থেকে। এই গাছগুলা আমাদের, তো যারা কেটে দিয়ে যান তারা সকাল ছাড়া পেড়ে দেন না, কিন্তু সন্ধ্যার সময় রসটা খেতে স্বাদ লাগে বেশি। যেহেতু খেতে হবে তাই কি আর করার, ছোট বাচ্চা কাচ্চা পোলাপান ভাই যাই যাই আছে সবাইকে নিয়ে চলে আসছি। এখানে আরও অনেকেই আছেন, চলে আসছে এখানে খেজুরের রস পাড়তে, কিন্তু সবাই তো আর খেজুর গাছে উঠতে পারে না। তো খেজুরের রসটা কিন্তু সন্ধ্যাতে কাটছে দেখে কিন্তু, মানে বিকালে কাটছে এটা, সন্ধ্যাতে পাড়া হয়েছে দেখে অল্প অল্প রস হয়েছে, কিন্তু এই অল্প রসটার স্বাদটা কত সুন্দর লাগে জানেন, খুবই মিষ্টি লাগে। তবে একটা জিনিস যে কর্মব্যস্ততার কারণের জন্য আমরা অনেকেই কিন্তু শহরে থাকি, কিন্তু একটা সময় শীত হোক বা ঈদ হোক, যখনই হোক একটা সময় আমাদেরকে কিন্তু গ্রামে আসতেই হয়। তো এবারের শীতের সিজনে গ্রামে এসে কে কে এরকম ন্যাচারালভাবে খেজুরের রস খেয়েছেন একটু কমেন্টে জানাবেন। আর শৈশবটা আসলেই সুন্দর থাকে। এই যে গাছ থেকে রস পড়ার পরেও আবার একটু খেয়ে দেখছে দুষ্টামি করে যে আসলে রসটা কেমন স্বাদ। তো খেজুরের একটা গাছ থেকে অলরেডি রস পাড়া শেষ, আরও একটা গাছ থেকে পাড়ছে। আর খুব বেশি বড় গাছে উঠতে পারবে না দেখেই, কারণ আমাদের পেড়ে দেওয়ার মানুষ নাই, কারণ যাদের দিয়ে গাছ কাটা হয় এরা সকাল ছাড়া পেড়ে দেয় না। তো ছোট ছোট গাছ থেকেই পাড়া হচ্ছে, আর বড় গাছগুলা থেকে তো পাড়তে পারবেও না কেউ, আর পাড়ার নাইও আমাদের কেউ। তো এখন আর একটা গাছ থেকে পাড়া হচ্ছে। যেহেতু অনেকগুলা লোক আমরা আসছি সন্ধ্যা খেজুরের রস খাওয়ার জন্য, সেহেতু অনেকগুলা গাছ থেকে কিন্তু রস নিতে হবে। তবে সকাল যদি হতো সেক্ষেত্রে এসব গাছ থেকে কিন্তু এই যে যে রসের কেড়েটা বা ভাঁড়টা দেখছেন এটা কিন্তু ভর্তি হয়ে যেত, এটা একদম ভর্তি হয়ে যেত যদি সকালে পাড়া হতো। আর সকালে আসতে আসতে এগুলো ভর্তি হয়ে যায়, কিন্তু ওই যে রসের কেড়েটা বা কলসটা ভর্তি যে রসটা হয় তার থেকে কিন্তু সন্ধ্যার সময় যে অল্প পরিমাণ রস হয় এই রসটা কিন্তু খেতে বেশি স্বাদ হয়। কারণ সকালের রসের থেকে সন্ধ্যার খেজুরের রস খুবই বেশি স্বাদ হয়, রসটা হয় অল্প কিন্তু মিষ্টি লাগে বেশি। তো এই শীতে গ্রামে এসে নিজের থেকে, নিজের গাছ থেকে হোক বা অন্য গাছ থেকে হোক, সরাসরি এই কনকনে শীতের রাতে খেজুরের রস কে কে খেয়েছেন? সকালে হয়তো বা অনেকেই খেয়েছেন, কিন্তু সন্ধ্যা রাতের খেজুরের রসটা খাওয়ার ভাগ্য অনেক কম মানুষেরই হয়। কারণ হয় কিনে খেতে হবে, না হলে দূরে কোথাও যেয়ে করতে হবে। কিন্তু নিজেদের গাছ থাকলে এটা কিন্তু খাওয়া সম্ভব হয়, আর নিজেদের ছাড়াও অন্য গাছ থেকেও খাওয়া সম্ভব হয় যদি গাছিকে ডেকে কেটে যে রস রেখে আসছে সেটা যদি পেড়ে খাওয়া হয়। তো যাই হোক, রসের কালারটা দেখলেই বুঝতে পারছেন যে কত সুন্দর কালার। সর্বপ্রথম তো খেয়েই দেখছে যে দেখি রসটা কেমন হয় আর মিষ্টিটা কেমন। তো এই রসের মিষ্টিটা এত সুন্দর, এত বেশি মিষ্টি যে এক মাত্র এক গ্লাস রসেই মাত্রা লেগে গেছে। এক গ্লাস রস খেয়ে আর খেতে পারবে না, মাত্রা লেগে গেছে। এবার এই বাবুটার পালা, দেখি বাবুটা কি করে। গাছ থেকে রস পেড়ে কিন্তু সেখানেই খাওয়া হচ্ছে, ছাঁকনি টাকনি সব কিছু কিন্তু একবারে সাথে করে নিয়ে যাওয়া হয়েছে। এক গ্লাস শেষ, আরও এক গ্লাস নিবে। তো রস থেকে আমরা যেগুলা লোক আসছি তার থেকে ফার্স্ট হয়েছে জিসান রস খেয়ে। তো যেগুলো পারছি এগুলা কিন্তু খাওয়া শেষ। আর এখন আরও কিছু অবশিষ্ট রস যে গাছগুলাতে ছোটো গাছগুলো পাড়া হয়নি ওইখান থেকে পাড়তে হবে, কারণ বাড়িতে নিয়ে যেতে হবে। বাড়িতেও অনেকেই আছেন, তাদের জন্য নেওয়া লাগবে। তো দেখা যাক আর কয়েকটা গাছ থেকে পেড়ে রসগুলো নিয়ে যাব। তো পাড়া প্রায় শেষের দিকে, কিন্তু পাড়া শেষ হলে তো হবে না, গাছে উঠে কিন্তু আবার এটাকে বেঁধে রেখে আসতে হয় এই কলসটাকে, না হলে সারা রাতে যে রসটা এটা কিন্তু বাহিরে পড়বে। রস এই কনকনে শীতে রস খেয়ে যে কি পরিমাণে শীত লাগে তা বাড়ি ফিরতে গেলেই বোঝা যাবে যে কতটা শীত লাগছে। এর কনকনে শীতে রস খাইলে কিন্তু বেশি শীত লাগে, তারপরেও কিন্তু রসটা কিন্তু সবাই খায়। শীতের ভয়ে কিন্তু কেউই পিছপা হয়ে থাকে না যে রস খাবো না। তো ফাইনালি আমাদের রস পাড়া।